সফিপুর আইডিয়ালের পিঠা উৎসব বলে কথা, সুন্দরী আপুরা তো থাকবে। সেই সাথে আরো ছিল আমাদের টক্সিক ভাই মানে রবিন ভাই, আমাদের সবার প্রিয় হেড স্যার হাবিব স্যার, আর সেই সাথে তারেক স্যারের স্টলের দুধকুলি পিঠা। আসসালামু আলাইকুম, this is me Shajdin Akter. আজকে চলে যাচ্ছি সফিপুর আইডিয়ালের পিঠা উৎসবে। যেহেতু নিজের প্রতিষ্ঠান সেহেতু স্যারের ইনভিটেশন আর না করতে পারি নাই। উদ্বোধনের সময় যেতে না পারলেও বিকালবেলা গিয়েছিলাম। এই যে আমার শ্বশুরকেও দেখা যাচ্ছে। যাই হোক, আমার এত সাজগোজ দেখে কেউ কিছু বললেন না, কারণ আমি একটা বিয়ের প্রোগ্রামে গিয়েছিলাম, সেখান থেকে ডিরেক্ট আমি পিঠা উৎসবে গিয়েছিলাম। যেহেতু স্যার আসতে বলছিল, শেষ সময় একটুখানি ক্লিপস নিতে পারছি আপনাদের জন্য। আর আইডিয়ালের পিঠা উৎসব বলে কথা, সেই রকম ডেকোরেশন তো হতেই হবে। এত সুন্দর ডেকোরেশন বাচ্চারা করেছিল, মানে আমাদের স্কুলেরই শিক্ষার্থীরা। মানে এত ছোট ছোট মানুষের মাথায় এত বুদ্ধি যে কিভাবে আসে, একটু পরে আপনারা দেখতে পারবেন যে ওরা কি কি দিয়ে ডেকোরেশন করছে। মানে নিজেদের ক্লাসরুম এত সুন্দর করে সাজাইছে। আর এখানে এত এত পিঠা ছিল, আমি তো অনেকগুলো পিঠার নামই জানি না, আর নতুন অনেক ধরনের পিঠা দেখেছি। হঠাৎ দেখি আমাদের প্রিয় তারেক স্যার স্টলে।
আলাইকুম স্যার। আলহামদুলিল্লাহ।
এটা ছিল তারেক স্যারের স্টল, মানে শেষ সময়ে আর কি থাকবে বলেন, অনেক কিছুই ছিল। যাই হোক, স্যার বারবার বলতেছিল তুমি কি খাবা বলো, কিছু তো একটা খেতেই হবে, বাট আমি কিছু খাই নাই যেহেতু দাঁত খেয়ে আসছি। এই দেখেন, বললে তো বিশ্বাস করেন না, নিজেই দেখেন দুধকুলি পিঠা একদম শেষের দিকে ছিল। হঠাৎ আমার ফেভারিট একজন সেলিব্রিটির সাথে দেখা, মানে টক্সিক ব্লগ লিমিটেডের রবিন ভাই, আর সেই সাথে তার ড্রাইভার, মানে ক্যামেরাম্যান প্লাস ড্রাইভার। তো তারাও বলতেছিল যে পিঠা খান, বাট আমার আসলে কোনো পিঠাই খাইতে ইচ্ছা করতেছিল না।
এটা হচ্ছে কোনো স্টলে নাই গাজর সুন্দরী পিঠা।
আচ্ছা আচ্ছা, এই আপুদের স্টলে কিন্তু অনেক ইউনিক ইউনিক পিঠা ছিল, মানে একদম গাজরের মতো দেখতে আর মিষ্টি কুমড়ার মতো দেখতে, সেগুলোও নাকি পিঠা।
আমাদের স্টলে আছে।
আর এই স্টলটাতে কিন্তু অনেক ধরনের পিঠা ছিল। পিঠা উৎসবে আসছেন আর ভাইয়া আপুদের ঝগড়া দেখবেন না তা কি হয়। এই যে দামাদামি নিয়ে অনেক ঝগড়াঝাটি হচ্ছিল, তাদের ঝগড়া দেখতে দেখতে একটা আপু হঠাৎ ডাক দিল। আমি ভাবলাম আমি আবার কি করলাম, তারপরে দেখি আপু আমার সাথে ছবি তুললো, খুবই খুশি লাগতেছিল দেখে, মানে কি যে একটা ফিলিংস এটা বলে বোঝানোর মতো না। তো এই আপুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এত ধৈর্য সহকারে এত কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন। ওই যে বলছিলাম না স্টুডেন্টরা কি সুন্দর করে ডেকোরেশন করে, এই দেখেন একটা বস্তা যে এইভাবে টানায় যে ডেকোরেশন করা যায়, এই বুদ্ধিটা কিভাবে ওদের মাথায় আসলো, কতটা ব্রেইনি চিন্তা করছেন। এখানে আবার আমাদের আর একটা পরিচিত আপু স্টল দিয়েছিল, তো ওই আপুটাও অনেকবার সাজছিল পিঠা খাওয়ার জন্য, বাট আমি খাই নাই। আর এখানে আর একটা স্টল, মানে স্টলের পর স্টল, তিনটা তালা ভর্তি শুধু পিঠার দোকান। আরেকজন পরিচিত মুখের সাথে দেখা হয়ে গেল, তিনিও পিঠা খাইতে বলছিলেন, বাট এখানেও আমি খাই নাই। আর এই দেখেন আইডিয়ালে আইডিয়ার পর আইডিয়া, মানে ঝাড়ু দিয়েও যে ডেকোরেশন করা যায় এটাও কি আপনার মাথায় আসছে জীবনে? আমাদের ভিডিও দেখে এরকম আরেকজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, মানে এত এত পরিচিত মানুষের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগতেছিল। তারপর হেড স্যারের সাথে দেখা করতে এসে দেখলাম আমাদের আনসার একাডেমির অধ্যাপক আমিনুল ইসলাম স্যার, উনিও চলে এসেছেন পিঠা উৎসবে। বাই the way উনিও কিন্তু আমাদের সিরাজগঞ্জেরই। যাই হোক, এখন আমাদেরকে স্যার পিঠা খাওয়াচ্ছেন। এখানে ছিল দুই তিন পদের পিঠা, পাটিসাপটা, মাংস পিঠা আর পুলি পিঠা। এখান থেকে শুধু দুইটা পিঠা আমরা খেয়েছিলাম, যে দুইটা পিঠা খাইছিলাম সেগুলো খুবই মজা ছিল। শেষ সময় এসে রবিন ভাইয়ের সাথে কিছু মজা করতেছিলাম, ওনার হাতে মেহেদি দেখে যে ওনার হাতে কেন এক্সের নাম নাই। তারপর উনি আবার বলতেছিলেন যে আপনিও তো মেহেদি দিয়েছেন, তাহলে আপনার হাতে আপনার হাজবেন্ডের নাম কোথায়? তো এটা নিয়ে অনেক মজা করতেছিলাম। এখন এই প্রতিষ্ঠানটা নিয়ে বলি, এই প্রতিষ্ঠানটা আসলে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, মানে আমার হাতে খড়ি এই প্রতিষ্ঠান থেকেই নেওয়া হয়েছিল। শ্রদ্ধেয় হাবিব স্যার, হেড স্যার আমাদের খুবই প্রিয় একজন মানুষ, মানে উনি একজন শুধু শিক্ষকই নন, একজন ভালো মনের মানুষ। আর সেই সাথে এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা টিচারই আমাদের ছোটবেলা থেকে এত সুন্দর গাইড করেছেন যে তাদের অবদানের কথা আসলে বলে শেষ করার মতন না। যতই দেশ বিদেশ ঘুরি না কেন এই আইডিয়াল স্কুলের প্রতি আমার একটা সফট কর্নার কাজ করে অলওয়েজ। আর এত বছর পরেও স্যার যে আমাদের মনে রেখেছেন, এটাও কিন্তু একটা বিশাল পাওয়া আমাদের জন্য। স্যার দেখেন নিজে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে স্টল দেখাচ্ছিলেন। যাই হোক, এখানে নিউজ টোয়েন্টি ফোর থেকে লাইভ টেলিকাস্ট করা হচ্ছিল। পিঠা উৎসবের শেষ দিকে সবাই একসাথে হয়ে কিছু ছবি তুলতেছিলেন, তো এখানে আমিও স্যারের সাথে ছবি তোলার সুযোগ পেয়েছিলাম।
এখন আমাদের শ্রদ্ধেয় স্যার কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে আজকে আপনার প্রতিষ্ঠানের এত বড় একটা উৎসব হচ্ছে, পিঠা উৎসব, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা উৎসব, তো সেটা নিয়ে কিছু যদি বলতেন আমাদের।
ধন্যবাদ। সফিপুর আইডিয়াল পাবলিক school and college আয়োজিত পিঠা উৎসব প্রতি বছরের ন্যায় এবছর অনুষ্ঠিত হচ্ছে। এটা আমরা খুব সম্ভবত দুই হাজার বারো সাল থেকে শুরু করেছি। যে গ্রামীণ যে ঐতিহ্যের যে পিঠা উৎসব, এটা আসলে এই নতুন প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং পিঠাকে ভালোভাবে চেনানোর জন্যই আসলে উদ্যোগটা। আমরা এটা আসলে উৎসবের মতো করেই প্রতি বছর করে থাকি। এখানে আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক, আমাদের শিক্ষক এবং যারা বিভিন্ন অঞ্চল থেকে যারা আসে তারা এটাকে খুব ভালো মতো উপভোগ করে এবং অনেকে যে পিঠাগুলি চিনত না, এখানে এসে সে পিঠাগুলিকে সে চিনে, জানে এবং তারা খুব স্বতঃস্ফূর্তভাবে এই দিনটা আসলে পালন করে থাকে।
জি জি হ্যাঁ,
আমরা আশা করতেছি এটা আমাদের কন্টিনিউ থাকবে এবং একটা বড় পরিসরে করে এই পিঠাকে আমরা মানে সর্বত্র যাতে ছড়িয়ে দিতে পারি এবং উৎসবমুখর পরিবেশে করতে পারি, সেটি আমাদের আসলে আশা প্রত্যাশা।
বাচ্চারা খুব আনন্দের সাথে এই অনুষ্ঠানটি উদযাপন করে, তাই তো?
অবশ্যই অবশ্যই বাচ্চারা তো আনন্দের সহিত করে, সেই সাথে আমাদের গার্জেনরাও অত্যন্ত আনন্দের সহিত করে এবং আমাদের যা শিক্ষার্থী আছে যারা বড় ক্লাসের, তারাও খুব প্রস্তুতি নিয়ে এই কাজটা করে থাকে ইনশাল্লাহ।
জি নিয়ে জি।
এখন আমাদের তো এখানে বিরাট একটা জনগোষ্ঠী, তারা যে কোনো প্রোগ্রামে যে কোনো ওকেশনেই তারা আসতে চায়। আমাদের এখানে শুধু পিঠা উৎসব না, আমরা আসলে বইমেলা করে থাকি, এরপরে আমরা বিজ্ঞান মেলা করব। আমরা আমরা আসলে এই প্রতিষ্ঠান থেকে আমাদের সকলের সহযোগিতায় সকল কর্মকাণ্ডই করে থাকি ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকেই, বিশেষ করে এই পিঠা উৎসবে যারা আমাদের শিক্ষকরা আয়োজন করছে, শিক্ষার্থীরা এবং অভিভাবকের সকলের সম্মিলিত প্রচেষ্টায় তাদেরকেও ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের এই বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, মিডিয়া পার্টনাররা যারা আমাদের এই সংবাদ প্রচার প্রসার করতেছে, তাদেরকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।